এবার যে ছবি আপনাদের দেখাবো, আমরা দেখেছি যে বৃষ্টির জেরে জলাধারগুলিতে জল বাড়ছে, জলস্তর বাড়ায়, জল ছাড়া হচ্ছে দুর্গাপুর ব্যারেজ থেকেও। দুর্গাপুর ব্যারেজে এবার অন্য এক ছবি দেখা গেল, জল জল করছে সতর্কীকরণ, কিন্তু তা সত্ত্বেও এই সতর্কীকরণকে বুড়ো আঙুল দেদার চলছে সেখানে মাছ ধরা। ভরা বর্ষায় মাঝ নদীতেই চলছে মাছ ধরা, নেই প্রশাসনিক নজরদারি, জীবনের ঝুঁকি নিয়েই মাঝ নদীতেই চলছে সাধারণের স্নানও। দুর্গাপুরের ব্যারেজে জলজল করছে সতর্কীকরণ সাইনবোর্ড, কিন্তু তারপরেও ভরা বর্ষায় মাঝ নদীতেই চলছে মাছ ধরা। কথা বলবো, সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে প্রতিনিধি রাজেশ সেনগুপ্ত। রাজেশ, কি অভিযোগ রয়েছে, কি জানা যাচ্ছে?
দেখো যে ছবি, সে ছবি আর অভিযোগের আকারে নেই, কারণ এই ছবিতে স্পষ্ট দেখা যাচ্ছে যে দুর্গাপুর ব্যারেজে জল ছাড়া হচ্ছে, সে জলের ভয়ঙ্কর যে গ্রাস, যে স্রোত, সেই স্রোতের মাঝেই কিন্তু দেখা যাচ্ছে যারা মাছ ধরছে, যারা নৌকা নিয়ে যাচ্ছে, এমনকি জলে ডুব দিয়ে স্নান করা হচ্ছে। দুই জেলা প্রশাসন রয়েছে, বাঁকুড়া একদিকে রয়েছে, পশ্চিম বর্ধমান জেলা প্রশাসন একদিকে রয়েছে। তাহলে কোথায় নজরদারি? এখন একটা দুর্ঘটনা ঘটে গেলে তখন সবাই তৎপর হবে, রাজনৈতিক নেতাদের বাকযুদ্ধ হবে, ক্ষতিপূরণের অংশের বিচার হবে, আরো অনেক কত না কি হবে। কিন্তু তার আগেই যদি একটু সজাগ হয়ে যাওয়া যায় তাহলে এই ছবি অন্তত চোখের সামনে আসে না, যেখানে বিপদ পরতে পরতে কিন্তু অপেক্ষা করছে আর জল জল করছে হচ্ছে সেচ দপ্তরের যে সাইনবোর্ড, সেখানে স্পষ্ট লেখা আছে 500 মিটারের মধ্যে জলে স্নান করা যাবে না। তাহলে এরা কি করে স্নান করছে, এরা কি করে নৌকা নিয়ে যাচ্ছে? যেটা সেচ দপ্তরের যারা কর্মী রয়েছেন তাদের বক্তব্য হচ্ছে বারবার বলা হয় ওরা শোনে না, তাহলে ওরা যদি না শোনে তাহলে পুলিশ প্রশাসন কি করছে, কেন তারা তৎপর হচ্ছে না? এই প্রশ্নই কিন্তু বারবার ঘুরপাক খাচ্ছে এখানে। এবং যে ছবি দেখানো হচ্ছে সেই ছবি কার্যত কিন্তু দুর্গাপুরের জল ছাড়া হচ্ছে, সেই জল ছাড়া অবস্থার ছবি দেখানো হচ্ছে, এমনটা না, এটা আগের ছবি।
একদম, ধন্যবাদ রাজেশ।